আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বরাবর মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমি কি করি। প্রথমে যে স্টার্ট বাটনে ক্লিক করলাম, তারপর সেটিংসে ক্লিক করলাম। যে সেটিংসগুলো না করলে কিন্তু মেল ধরবে না। তারপর উইন্ডোজ সিকিউরিটিতে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে সাম আপডেট করে নেবেন। এখানে 5 3 4 4টা ক্লিক করলে এরকম আসবে। তারপর উইন্ডোজ সিকিউরিটিতে গেলাম, তারপরে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে যাবেন, এরপরে একটু অপেক্ষা করবেন। তারপরে দেখেন ম্যানেজ সেটিংস নামে একটা অপশন আছে, রিকল টাইমটা এখানে সবগুলাকে অফ করে দেবেন, ঠিক আছে। তারপরে ক্লোজ করে চলে গেলাম। এরপরে আপনি যাবেন দিস পিসিতে, রাইট বাটন ক্লিক করে ম্যানেজে যাবেন, যাওয়ার পরে সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশন, তারপর সার্ভিস, তারপরে একটু নিচে আসবেন, আসার পরে ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্স। অনেকেই করে কি এগুলা ভিডিও দেখে না, না দেখে আমাকে শুধু ইনবক্স করে কিভাবে কি করতে হবে। আমাকে খুব গায়ে রাগ লাগছে, এই জন্য গতকালকে আমি ভিডিও দিতে পারি নাই। আসলে সাপোর্ট দেওয়াটাই আমার মনে হয় অন্যায় হয়ে গেছে। তারা এই ভিডিওগুলো যদি দেখে এবং খেয়াল করে 2টা মিনিট, তারা দেখবে না, স্কিপ করে চলে যাব আর লাইভে নেওয়ার জন্য সাপোর্ট নেওয়ার জন্য পাগল হয়ে যাব। ভাই সাপোর্ট নেওয়ার জন্য আমাকে কেউ নক দিয়েন না, আমি সাপোর্ট দিই না ভাই, ঠিক আছে। আজকে আপনাদের মাঝে এমন একটি ট্রিক্স দেখাবো যেটা দেখলে আপনি নিজেই সব কিছু করতে পারবেন আর কারো কাছে প্রতারিত হবেন না। সেই ট্রিক্সটা হচ্ছে, আসলে অনেকে করে কি, আমরা এগুলাকে সবগুলাকে দেখেন এই যে মানে এগুলা ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে। লিঙ্কটা কিভাবে ক্রিয়েট করে সেটা আমি দেখাবো। এরপরে ডিস্ক ম্যানেজমেন্ট এখানে গেলাম, যাওয়ার পরে সি ড্রাইভটাকে ক্লিন করে নেবেন। সি ড্রাইভে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ, তারপর ডিস্ক ক্লিন আপ, এখানে একটু অপেক্ষা করবেন, লোড নিচ্ছে। তারপরে দেখেন অনেকেই করে কি লিঙ্কের জন্য কত টাকা নেয়, যে দেখেন এখানে, তারপরে যে বাম পাশে এগুলো সবগুলোকে টিক মার্ক দেবেন, তারপর ওকে, ওকে দেওয়ার পরে ফাইল ডিলিট ফাইলে ক্লিক করবেন, ঠিক আছে। একটু অপেক্ষা করবেন। আজকে আমি এখন পিসিটা ক্লিন করি নাই, তাই করতেছি। আপনারা বলবেন যে হ্যাঁ ভাই আপনি তো মানে কাজ কাম করে তারপরে কি করেন। আজকে আমি কাজ করার আসলে সময় পাই নাই, আরও আগেই উঠি, আমি আগেই উঠে আনে কাজ কাম করতেই, তো আজকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, এই যে দেখেন এবার ক্লোজ করে চলে গেলাম। এরপরে দেখেন টেম্পোরারি ফাইল, এই ফাইলটার জন্য আমাকে নক দিচ্ছে। আরে ভাই আপনি তো ভিডিও দেখেন না, ফাইল পাবেন কোথায় বলেন। এই ফাইলটি এই যে সবগুলোকে সিলেক্ট করবেন, করার পরে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম। তারপরে দেখেন আমি ডিলিট করি কিভাবে।
কিবোর্ড থেকে ডিলিট বাটনে ডিলিট করছি, ঠিক আছে। এই যে দেখেন স্কিপ, এখানে টিক মার্ক দিবেন, স্কিপ করে দিবেন, ঠিক আছে। এই ফাইলটি পাইবেন আমার টেলিগ্রাম চ্যানেলের সবারই উপরে পাইবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনি এটা নেবেন, ঠিক আছে। ভিডিও দেখলে দেখবেন, না দেখলে আপনি আমাকে ইনবক্স করিয়েন না। ভালো লাগলে ভালো ভাই, না পড়লে আপনি যান, আমার গ্রুপে থাকার দরকার নেই। আরে ভাই কি বলবো বলেন, উনি মনে করে যে তারপরে যে রিসাইকেল বিনে এখানে যাবেন, এগুলোকে ডিলিট করে দেবেন, ঠিক আছে। ডিলিট করার পরে আপনি কি করবেন, ওরা মনে করে কি যে উনি বুঝি একাই ইনবক্স করতেছে আর আমি বুঝি ওনার মেসেজের অপেক্ষায় আছি, রিপ্লাই দিই না কেন। তারপর আমরা চলে গেলাম গো লগ ইন ব্রাউজারে, হ্যাঁ গো লগ ইন ব্রাউজারে গেলাম। তারপর আমি একটু কেয়ার করে নেই, এখানে আইপি রাখছি, আমি প্রক্সিগুলো রাখছি, সেই প্রক্সিগুলো এখানে নিচ্ছি, 2 3টে নেই, কপি না আজকে কাট করে নেই, কারণ অনেক সব দিনে তো কপি করেই নিয়েছিলাম, এগুলো আমার আগের, তাই এগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি। দেখেন ডিলিট। হ্যাঁ এখন তিনটা প্রোফাইল নেই, 1 2 3। এই প্রক্সি কিভাবে সেট আপ করি সেগুলো তো আমরা জানি, যেগুলোকে আমি কপি করে নিচে যে নিচেরটাতে পেস্ট করে দিলাম। তারপর আপডেট প্রক্সি এখানে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক নেবে। আমার তিনটার মধ্যেই একটা হয়েছে, দেখেন ইউনাইটেড স্টেটের আজকে প্রক্সি নিয়েছি, কারণ প্রত্যেকটা দিন মানুষ বলে কি, অনেক ভাইয়ারা ইনবক্স করে এসে বলে ভাই আপনি ইউনাইটেড স্টেটের কি মানে খুলে না? খুলে ভাই, আপনি যদি আইপি বাই করতে পারেন কেন খুলবে না, খুলবে। এই যে নতুন ট্রিক্সটা হচ্ছে এখানে দেখেন, অনেকে বলে যে লিঙ্কের জন্য আমাকে খালি মেসেজের উপর মেসেজ করে যায়। ভাই লিঙ্ক আপনি তৈরি করবেন, এই লিঙ্কের জন্য মানুষ 200, 500, 700, 1000 টাকা পর্যন্ত নিচ্ছে, বলতেছে পেড লিঙ্ক। আরে পেড লিঙ্ক কিভাবে ক্রিয়েট করে দেখেন আমি দেখাচ্ছি। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এইভাবে ক্লিক করবেন, করার পরে এই যে দেখেন ক্রিয়েট এ অ্যাকাউন্ট, ঠিক আছে, ওই যে উপরেরটা প্রথমেরটা দেখবেন, দেখে নেন, এই যে এখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে, এইভাবে ক্লিক করবেন, করার পরে এই যে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। আর এই লিঙ্কের জন্য আমাকে কেউ ইনবক্স করবেন না। করার পরে কি করবেন জানেন, খালি আপনি ভিডিও দেখেন না আর ইনবক্স করেন, ভাই আমার রাগটা উঠে যায় ওই জায়গায়। আর সাপোর্টের জন্য আসে, ভাই সাপোর্ট আমি একজনকে দিছি, দিয়ে আমি সাপোর্টটা দিয়ে কি ভেজাল হয়েছি। তারপরে এই যে লিঙ্কটা আপনি এইভাবে এখানে ক্লিক করে কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে এই যে আমি কপি, তারা একটু লোড নিচ্ছে, হ্যাঁ লোড নেওয়া শেষ হলে তারপরে এই যে কপি করবেন, ঠিক আছে।
আমি কপি করলাম, করার পরে যে আপনার যে নোটপ্যাড আছে পিসিতে, এই নোটপ্যাডে রাখবেন। আমি এই যে রাখছিলাম, প্রত্যেকটা দিন নতুন নতুন লিঙ্ক আপনি তৈরি করবেন, ঠিক আছে। আগের এই যে লিঙ্কগুলো আছে এগুলাকে দাঁড়ান, এগুলাকে ডিলিট করে দেই, ডিলিট করে দেই। এটা নিছি, কি ব্যাপার, এই যে পুরোটাই দেখছেন লিঙ্কটা, হ্যাঁ আমি এই যে এদিকে রাখলাম, এরপর সেভ করে রাখি। দাঁড়ান, অনেকেই করে কি যে এই লিঙ্কটার লাগা খুবই মেসেজ করে। আরে ভাই আপনি তো ভিডিও দেখেন না আর মেসেজ করবেন। এরপরে দেখেন আমি কি করতেছি, এই লিঙ্কের লাগে আপনি আমাকে খালি মেসেজ করে যায়, এত সেভ দিলাম, দেখা যাক। এই লিঙ্ক আপনি নিজে তৈরি করলেন। এরপরে অনেক স্ক্যামার করবো কি, আমার এই ভিডিওটা দেখে তারা লিঙ্ক ক্রিয়েট করে আমি রিফ্রেশ দিয়ে নিলাম, দেওয়ার পরে দেখা যাক ধরে কিনা। ধরবে অবশ্যই, 100% আমার বিশ্বাস। তিনটা আইপি নিলাম, তিনটের মধ্যে একটা ভালো আছে, ঠিক আছে ভাই। এই একটা যে ধরবো কিনা তা জানি না, তবে 100% ধরার সম্ভাবনা থাকে, ঠিক আছে। যেটা বলতে চাইছিলাম যে সাপোর্ট দিয়ে কি আমি ভুল করছিলাম? সবাই খালি সাপোর্টের অপেক্ষা থাকে। ভাই আপনি বলেন, আমি একটা মানুষ, আমার নিজের কাজ আছে, আমার অফিস সামলাতে হয়, আমার সংসারিক কাজ সামলাতে হয়, আমাকে আবার এই যে মনে করুন অনলাইনে এই কাজ করতে হয়, আপনারা যারা আমাকে মেল দেন তাদের মেলগুলো রিসিভ করতে হয়, সাজাইতে হয়, সেগুলো বাইরের কাছে দিতে হয়, বাইরের কাছ থেকে আমাকে আবার ফেরত দেয়, সেগুলো আমাকে দিতে হয়, আবার পেমেন্ট করতে হয়। আমি কি আপনার ইনবক্সের অপেক্ষায় আছি? আলহামদুলিল্লাহ আমার মেল ধরে গেছে, দেখছেন? আপনার মেল ধরে না কেন? এই যে ওই কিয়া দিহানে আমি আবার যাচ্ছি, ভালো করে আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি কাজ করবেন। আর যদি ভালো না লাগে আপনি চলে যাবেন, দুই চারবার আগে স্ক্যামারের হাতে পড়বেন, তারপরে আপনি শিক্ষা হবেন, তাছাড়া আপনার ভালো লাগবে না। কারণ আমি এরকম বহুত স্ক্যামারের হাতে আমি পড়ছি, স্ক্যামারের হাতে অনেক টাকা দিয়েছি। আপনি যতক্ষণ পর্যন্ত স্ক্যামারের হাতে টাকা দিবেন না, দুই চার জায়গায় আপনি ধরা খাবেন না, ততক্ষণ পর্যন্ত আমার ভিডিও আপনাকে ভালো লাগবে না। আর আমার ভিডিও আপনার জন্য না, যারা স্ক্যামারের হাতে এখনও পড়েন নাই আমার ভিডিও তার জন্য নয়, আমার ভিডিও তারই জন্য যারা স্ক্যামারের হাতে দুই চারবার খেয়ে আসছে তার জন্য। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে আপনি এড়িয়ে চলে যাবেন, স্কিপ করে চলে যাবেন।
আর যারা বাহিরে থেকে দেখতেছেন ভাইয়ারা, ইউটিউব থেকে দেখতেছেন, আমার এই যে স্ক্রিনে দেওয়া দেখেন abubakkarbdn1 লিখেন আপনি দেখবেন, সার্চ দিবেন আমার টেলিগ্রাম গ্রুপ, আলহামদুলিল্লাহ আমার দুইটা ধরছে। সেখানে আমার টেলিগ্রাম গ্রুপে আছে, সেখানে আপনি জয়েন থাকবেন। ওখানে আপডেট দেওয়া হয়, কখন মেইল নেওয়া হয়, কখন হবে না, কখন ভিডিও আপলোড করা হয়, কখন হয় না। আর ওখানে আমার ইনবক্স লিঙ্ক দেওয়া আছে, ওই ইনবক্সে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখেন আমি দুইটা মেল করছি, আরও একটি মেল করার ট্রাই করতেছি, আপনারাও পারবেন। আর মেল করা ভাই এত সহজ না, অনলাইনে ইনকাম করা এত সহজ না। যদি এত সহজে হয়তো বায়ার নিজেই মেল ক্রিয়েট করে নিজে সব কিছু করতো। সব কিছু টেকনিক করতে হবে, একটু কষ্ট করতে হবে। কষ্ট করবেন না, টাকা ইনকাম করবেন, এত সোজা। টাকা খরচ করতে হবে, কষ্ট করতে হবে, তারপরে টাকা আসবে, এমনি এমনি আসবে না। তারপরে দেখা যাক, এটা ট্রাই করতেছি, আলহামদুলিল্লাহ আমার তিনটা মেল হয়েছে। তিনটার বেশি মেল কেউ করবে না, 2 3, ঠিক আছে। এক নম্বরটা আমি নিব। আমি একটা মেল এখানে রাখছি, হ্যাঁ দাঁড়ান তো কোথায় গেল, এই যে দেখেন, ঠিক আছে, আমার একটা আইপি দিয়ে ধরছে। পরে আপনি বলবেন ভাই কি দেখাইলেন, ভালো করে দেখে নেন। আমার এই যে মেলটা আমি এখানে কপি করতেছি, এটা দিয়ে আমি করতেছি। এর আগে স্ক্যামারের বাচ্চা স্ক্যামার, আমি শিটগুলো সহ দেখাইছি, পাসওয়ার্ড সহ দেখাইছি। সে কি করছে জানেন? এই যে স্কিপ দেবেন না, নেক্সট দেবেন। এখানে যদি রিকভারি মেল অ্যাড না করেন, সেই মেল আমার বায়ার নেবে না, ঠিক আছে। এই যে মেলটা এখানে কপি করবেন, দাঁড়ান আমি স্কেল শিটটা নিয়ে নেই, নয়তো আবার ভেজাল হয়ে যাবে। এই স্কেল শিট এভাবে চালাবেন, নিউ একটা নিলাম, নেওয়ার পরে আজ এ কলমে রাখবেন কি জানেন, মেল। আজ একটু বড় করে নেবেন কলমটা, বি কলমে রাখবেন পাসওয়ার্ড, সি কলমে রাখবেন আপনার রিকভারি মেইল। এর আগে শিটের মধ্যে আমি মানে অনেক মেলগুলো দেখাইছে যে আমি ক্রিয়েট করছি কিনা, সেগুলা মেল করছে কি ভাই, পাসওয়ার্ডগুলা আর মেলগুলা সহ সে ডেলিভারি দিয়ে দিছে। আর আমি যখন পরে দিয়েছিলাম সে কি করছে, আমার বায়ারের কাছে আমি একবারে কেয়ার সেজে গেছি, যে মেল আমি অন্যখানে সেল দেওয়ার পরে আমি তার কাছে সেল দিচ্ছি, একবারে আমার মানে ইজ্জত কিছুই থাকলো না। আমি করেছি কি আপনাদের ভালোর জন্য করেছে, আর আপনারা করছেন কি আমারে বাস দিয়ে দিয়েছেন। আপনারা না, এটা যারা স্ক্যামার সে করছে কাজটা, ঠিক আছে, স্ক্যামার ছাড়া কেউ করেনি আমি জানি। তারপরে আই এগ্রিতে দিবেন, এইভাবে নেক্সট নেক্সট করে আপনি সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট না করলে হবে না।
এই যে দেখেন, আর যারা আমার সাথে যোগাযোগ করতে যাচ্ছেন তারা এই যে আমার স্ক্রিনে দেওয়া যে abubakkarbdn1 লেখা আছে, এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। এখানে গিয়ে আমার টেলিগ্রামে ইনবক্স লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনার কথা শুনবো। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করতে কেউ ভুলবেন না। আবার অনেক ভাইয়েরা করবো কি জানেন, আমার এই যে ভিডিও দেখা আমার যে আইপিটা ভালো ছিল সেই আইপিটা এসে কপি করব, কপি করে হুবহুব দিয়ে হ্যাঁ আমাকে ইনবক্স করবে যে আপনি যে ভিডিওতে দেখাইছেন সেই আইপি দিয়ে আমি ট্রাই করছি হয় নাই। আরে ভাই, একটা আইপির মেয়াদ কতক্ষণ থাকে বলেন তো? একটা আইপির মেয়াদেই থাকে 2 ঘন্টা, 3 ঘন্টা, সর্বোচ্চ 4 ঘন্টা, এর বেশি তো থাকে না। তারপর আইপিটা কি হয়, নষ্ট হয়ে যায়। আর আপনি মনে করেন যে আমি করছি কখন, সকাল 6টার দিকে, আর আপনি করবেন কখন, বিকাল 6টার দিকে, সন্ধ্যা 6টার দিকে। তাহলে কি আর হবে? কখনোই হবে না। এই যে আমি দেখতেছি স্ক্যামারের বাচ্চা স্ক্যামার, দেখেন তোমার জন্য টাইম এবং ডেট লিখে রাখতেছি ইন বাংলাদেশ, তোমার দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি, পরে গিয়ে তুমি খালি বক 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 করবা। দেখো কত বাজে, 6:14। আজকে কত তারিখ? 23 তারিখ। কি মাস? জানুয়ারি মাস। দেখে ভালো করে টাইমটা কোথাকার, বাংলাদেশ, ঠিক আছে, ভালো করে দেখে নে। এইগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত, এই যে ঘুরতেছে, কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা কেউ ক্লোজ করে দিবেন না। এখানে আবার একটা সুবিধা কি, এখানে লগ আউট করার কোনো দরকার নাই, আর ভিপিএন দিয়ে করলে অবশ্যই লগ আউট করতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। আমার সাথে যারা যোগাযোগ করতে যাচ্ছেন তারা এই যে স্ক্রিনে দেওয়া আবু বকর বিডিএন টেলিগ্রাম লিঙ্ক, এখানে BDN1 এখানে দেওয়া আছে, তারা যোগাযোগ করবেন, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।